Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা D I Y special full body whitening face pack share করব, যেটা একদিন ব্যবহার করলেই মাত্র দশ মিনিটেই তোমাদের মুখ সহ গোটা শরীর ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। দেখো বন্ধুরা, অত্যাধিক গরম পড়ার কারণে কিন্তু আমাদের প্রত্যেকের স্কিনে কিন্তু ভীষণ পরিমাণে ট্যান পড়ে যাচ্ছে, ডার্ক প্যাচেস চলে আসছে, আবার অনেকের তো হাতে, পিঠে, ঘাড়ে, গলায়, কনুইতে, শরীরের বিভিন্ন জায়গায় কালো স্পট, পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, এমনকি মুখে মেচেতা, পিগমেন্টেশনের মতন সমস্যাও ভীষণ পরিমাণে দেখা দিচ্ছে। তাই আজকে আমি তোমাদের সাথে এই যে ম্যাজিক্যাল ফেস প্যাকটা শেয়ার করব, সেটা যদি সপ্তাহে একটু নিয়ম করে একদিন ব্যবহার করতে পারো, তাহলে ইনস্ট্যান্ট তোমাদের স্কিন ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। তার জন্য সবার প্রথম একটা মিডিয়াম সাইজের আলুকে ভালো করে ধুয়ে খোসাটিকে প্রথমে ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলুর রসটা বার করে নিতে হবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি আলুর রস আমাদের স্কিনের যে কোনো কালচে দাগছোপ, মেচেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মাস্ককে রিমুভ করতে কতটা সাহায্য করে। কারণ আলুর মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, যার কারণে আমাদের ত্বক থেকে কালচে দাগছোপ দূর করার সাথে সাথে আমাদের মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, চোখের তলায় যদি কালি পড়ে যায়, বলিরেখা চলে আসে, সেটাকেও কিন্তু প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করে আলুর রস। তো দেখো, আমার আলুটাকে ভালো করে গ্রেট করে আলুর রসটা বার করে নেওয়া হয়েছে। এরপর এই আলুর রসের মধ্যে সবার প্রথম যে জিনিসটা মেশাতে হবে তোমাদেরকে, সেটা হচ্ছে চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, তোমরা আতপ চালের গুঁড়ো এখানে নিয়ে নেবে। বন্ধুরা, চালের গুঁড়োর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, যার কারণে আমাদের স্কিন থেকে ডেড স্কিন সেলের লেয়ারকে তুলে দিতে, পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, তারপর ট্যানকে তুলে দিতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে স্কিনকে ইনস্ট্যান্ট হোয়াইটনিং, ব্রাইটনিং করতে ভীষণভাবে হেল্প করে চালের গুঁড়ো। তার সাথে তোমাদের স্কিনে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে, সেটাকেও কিন্তু প্রপারভাবে রিমুভ করে দেয়। এরপর তোমরা দু চামচের মতন টক দই এখানে অ্যাড করবে। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো টক দই রয়েছে ল্যাকটিক অ্যাসিড, টক দইয়ের মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস। রোদে পড়া কালো ত্বক, সানট্যান, সানবার্ন, মেচেতার মতন দাগকে তুলে দিয়ে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে ভীষণভাবে সাহায্য করে টক দই। তার সাথে তোমাদের স্কিন যদি কুঁচকে যায়, ভাঁজ পড়ে যায়, ত্বকে যদি কোনো গ্লো না থাকে, সেটাকেও ফিরিয়ে আনতে সাহায্য করে। এরপর যে জিনিসটা দেবে সেটা হচ্ছে পাতিলেবুর রস। বন্ধুরা, লেবুর মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড ও প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বকের পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন, সানট্যানের মতন প্রবলেমকে ইনস্ট্যান্ট সলভ করে আমাদের স্কিনকে এক থেকে দু শেড ফর্সা উজ্জ্বল করে তোলে। এরপর তোমরা এখানে একটা শ্যাম্পুর প্যাকেট অ্যাড করে দেবে। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। বন্ধুরা, শ্যাম্পু কিন্তু আমাদের ত্বক থেকে পুরনো ময়লা, জেদি, কালচে দাগ ছোপ, তারপর ডার্ক প্যাচকে ইনস্ট্যান্ট তুলে দিতে সাহায্য করে, স্কিনকে লাইটেন করে, তার সাথে স্কিনকে ফর্সা করতেও ভীষণভাবে সাহায্য করে।
এরপর তোমরা প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে দেখবে একটা থিক কনসিস্টেন্সিতে এই প্যাকটা তৈরি হয়ে যাচ্ছে, যেটা তোমাদের স্কিনে একবার ব্যবহার করলেই কিন্তু তোমাদের হাতে, পিঠে, ঘাড়ে, কনুইতে, এমনকি মুখে যেসব কালচে দাগছোপ রয়েছে, মেচেতা রয়েছে, ডার্ক প্যাচ রয়েছে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা রয়েছে, তারপর তোমাদের স্কিনে যদি প্রচণ্ড অ্যাকনে পিম্পলের সমস্যা থাকে সেটাও কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমার কিন্তু আজকের এই special D I Y full body whitening face প্যাকটা তৈরি হয়ে গেছে। চলো এবার এটাকে তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, আমরা যারা হাউসওয়াইফ আছি বা বাইরে বেরিয়ে কাজ করি তারা কম বেশি মুখের যত্ন যদিও বা নিয়ে থাকি, বাট হাত পায়ের যত্ন নিতে একদমই ভুলে যাই, যার কারণে আমাদের হাত পাটা ভীষণ কালো হয়ে যায়, স্কিনটা খুব কালচে দেখায়, আনহেলদি আনইভেন স্কিন টোন হয়ে যায়। তো যার ফলে সেটা আমাদের সৌন্দর্যের অনেকটাই ব্যাঘাত ঘটায়। তাই আজকে আমি তোমাদেরকে এটি মুখের মধ্যে অ্যাপ্লাই করে দেখাবো না, কিন্তু এটা তোমরা মুখেও অ্যাপ্লাই করতে পারবে। আজকে আমি হাতের মধ্যে অ্যাপ্লাই করে দেখাবো, কারণ বন্ধুরা আমরা হাউসওয়াইফরা এত পরিমাণে কাজ করি যার ফলে আমাদের হাতটা কিন্তু খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যায়। তাই এই প্যাকটা লাগিয়ে কিভাবে তোমরা ইনস্ট্যান্ট তোমাদের হাত পা থেকে, ঘাড়, পিঠ, কনুই থেকে কালচে দাগ ছোপকে তুলে দেবে সেটাই কিন্তু এই রেমেডিটার মধ্যে রয়েছে। তাই চলো এটাকে অ্যাপ্লাই করি। তো দেখো আমি এখানে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশের সাহায্যে পুরো হাতে আমি খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। দুটো হাতে দুটো হাতে ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমরা জাস্ট এটা দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দেবে। দশ থেকে পনেরো মিনিট এটি রেখে দেওয়ার পর তারপর তোমরা হালকা হাতে স্ক্রাব করবে। বন্ধুরা তোমরা এটা স্নানের আগে করবে, স্নানের আগে যদি এটা করতে পারো খুব ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা যাদের হাতে একদমই সময় থাকে না, প্রচণ্ড কাজকর্মে ব্যস্ত থাকো, তারা কিন্তু এটি রাত্রিবেলাও ব্যবহার করতে পারো। রাতে শোবার আগে এটা ব্যবহার করে তারপর তোমরা ঘুমিয়ে পড়তে পারো। বন্ধুরা দেখো দুটো হাতে খুব ভালো করে আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো চলো দশ থেকে পনেরো মিনিটের মতন আমি এটি রেখে দেবো। রেখে দেওয়ার পর তারপর জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করব বা স্ক্রাব করব। যখনই ম্যাসাজ করব বা স্ক্রাব করব তখনই আমাদের পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, তারপর ডেড স্কিন সেলের লেয়ারটা খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। তার সাথে তোমাদের মুখে বা হাত পায়ে, ঘাড়ে, পিঠে, কনুইতে যেসব জায়গাতে কালচে দাগ ছোপগুলো আছে সেগুলোও কিন্তু প্রপারভাবে ক্লিন হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার একটা লেবুর টুকরো দিয়ে দেখো আমি ভালো করে হাতটাকে স্ক্রাব করছি। বন্ধুরা এইভাবে স্ক্রাব করলে তোমাদের স্কিন থেকে ডেড স্কিন সেলের লেয়ার উঠে যাবে। তার সাথে তোমাদের মুখে যদি এটি অ্যাপ্লাই করো, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, কালচে দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন, সানট্যান, সানবার্নকে তুলে দেবে। তার সাথে তোমাদের স্কিনে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে সেটাও কিন্তু রিমুভ করবে। আর যেহেতু আমি লেবুর টুকরো দিয়ে স্ক্রাব করছি সেক্ষেত্রে যে কালচে দাগ ছোপটা রয়েছে, যে ট্যানটা রয়েছে, সেই ট্যানটাকে কিন্তু প্রপারভাবে ক্লিন করতে সাহায্য করবে। কারণ লেবুতে যেহেতু রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি, সেই কারণের জন্য তোমাদের ত্বক থেকে ইনস্ট্যান্ট কালচে দাগ ছোপটা উঠে যাবে। তো দেখো জাস্ট পাঁচ থেকে সাত মিনিট ধরে এইভাবে স্ক্রাব করবে, তারপর তোমরা প্লেন ওয়াটার দিয়ে হাতটাকে ভালো করে ক্লিন করে নেবে। বন্ধুরা, সপ্তাহে একদিন করে এই রেমেডিটা তোমরা অ্যাপ্লাই করলেই দেখবে ইনস্ট্যান্ট তোমাদের হাত পা মুখ সহ গোটা শরীর ফর্সা উজ্জ্বল হয়ে যাচ্ছে। আর যাদের শরীরে প্রচণ্ড ট্যান পড়ে গেছে, স্কিনটা প্রচণ্ড আনহেলদি হয়ে গেছে, কালচে দাগ ছোপ, ডার্ক স্প্যাচ চলে এসছে, তারা এটা সপ্তাহে দুদিন করেও ব্যবহার করতে পারো। আর এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি প্রত্যেকটাই কিন্তু স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে যেমন সাহায্য করে, তেমন কালচে দাগ ছোপকে তুলে দিয়ে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে তোলে। তো দেখো খুব ভালো করে আমার ম্যাসাজ করা হয়ে গেছে। এবার প্লেন ওয়াটার দিয়ে হাতটাকে ভালো করে ধুয়ে এসে তোমাদের দেখাচ্ছি যে আমার হাতটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। কারণ কিছুক্ষণ আগেই দেখলে আমার হাতটা প্রচণ্ড ট্যান পড়ে গিয়ে কালো হয়ে গেছিলো, কিন্তু এখন তোমরা সেটা আর দেখতে পাবে না। আমার হাতটা কিন্তু ইনস্ট্যান্ট অনেক ফর্সা উজ্জ্বল হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, জাস্ট একদিন ব্যবহার করে এত সুন্দর স্কিনটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে। তো তোমরাও যদি চাও তোমাদের হাত পা মুখ ঘাড় পিঠের সমস্ত ট্যান, মেচেদা, পিগমেন্টেশন, ডার্ক স্প্যাচকে তুলে দিয়ে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করতে, তাহলে সপ্তাহে একদিন করে কিন্তু এই রেমেডিটা অবশ্যই ট্রাই করতে হবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।